তো কেমন আছো বন্ধুরা? আজকে আমরা একটা চ্যালেঞ্জ করতে চলেছি। সেই চ্যালেঞ্জটা হলো আমরা একটা বটলটা আমাদের ঘোরানো হবে, সেই বটল বটলটা যার দিকে যাবে আমরা তাকে ট্রুথ নাকি ডেয়ার এই দুটো জিজ্ঞাসা করবো। তার সে যদি ডেয়ার চুজ করে তাহলে তোকে তাকে কিছু করে দেখাতে হবে। ও সে যদি ট্রুথ চুজ করে তাহলে তাকে একটা প্রশ্ন করা হবে, সেটার অ্যান্সার তাকে দিতে হবে। চলো গেমটা স্টার্ট করা যাক,
Flashback.
খেলাটা শুরু করা যাক। ফার্স্ট বটল হোক ঘোরানো। আচ্ছা ছাড়ো
তোর দিকে।
তোর দিকে আমরা আমি করছি।
আমার। হ্যাঁ, ট্রুথ নাকি ডেয়ার? এবার ও কেউ আমাকে জিজ্ঞাসা করবে।
ট্রুথ নাকি ডেয়ার?
তোর কথাটা কেউ শুনতেই পাবে
I have having dare dare.
তোকে চিকুর কাছে গিয়ে একটা চুমু খেতে হবে। চল ফোনটা নিয়ে চল, দাঁড়া।
না।
চলো ডেয়ারটা করতে হবে।
এইভাবে নেবে।
দাঁড়া, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
না, ও আমাকে দেবো না, তোমাকে আমি নজর দেবো না। আমি
ডেয়ার কমপ্লিট হয়ে গেল। ইয়ে! ভিডিওটাকে পুরো পুরোটা দেখতে থাকো, ততক্ষণ যতক্ষণ টাইম পাচ্ছি ততক্ষণ ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো
বলতে পার রানী।
আমি ট্রুথ নাকি ডেয়ার?
এবার পড়েছে ওর।
হ্যাঁ, ডেয়ার ডেয়ার ডেয়ার।
ডেয়ার।
তাহলে ও ডেয়ার চুজ করেছে, তাহলে এবার কে ডেয়ার দেবে ওকে?
হ্যাঁ।
আমি বলছি, ঠিক আছে?
আমি বলবো, আমি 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 বল।
আমি বলছি, আমি বলছি, আমি বলছি। ওকে মানে আমি একটা প্রশ্ন করবো, সেটা ওর করতে হবে। আমি ওকে যা বলবো সেটা ওকে করতে হবে।
সেটা
তোমার হচ্ছে দিশানের বগলের গন্ধ শুনতে হবে।
Oh my God!
বগলের গন্ধ শুনবে
ছাড়বি না তো?
না।
চলো আবার
বাচ্চা শুনে যদি আঙুল করতে পারে।
আবার ট্রুথ নাকি ডেয়ার?
ডেয়ার।
আবার ডেয়ার নিয়েছি, এবার আমি দেবো। নিজের গালে দশখানা চড় মারতে হবে নিজের গালে।
হ্যাঁ, এক
দাঁড়া দাঁড়াও না, আমি তোমার গায়ে দশটা, না সরি সরি চেঞ্জ।
দুটো হয়েছে। চেঞ্জ ওরম হবে।
দেয়ার হলো যে তোমাকে এই পাঁচ টাকা একটা চড় মারতে হবে মাম্পিকে। পাঁচটা পাঁচটা পাঁচ পাঁচটা পাঁচটা পাঁচটা।
চার চার
না,
এক দুই চার পাঁচ
হাই গাইস,
এত জোর জোর পাচ্ছ না, আসতে মার।
ছয় সাত আট নয় দশ।
লাস্টটা আমার তরফ থেকে। চল লাস্টটা আমার তরফ থেকে।
সেই মজা আসলো জমলো।
কে বড়, আমি নাকি? চলো আবার করা যাক।
ও এখানে সব থেকে বয়স্ক মহিলা।
আমি নাকি খেলবি খেলবি? এ হচ্ছে বুড়ি, ষাট বছর।
হ্যাঁ, আর ওর সত্তর প্লাস।
আপনি খেলবেন? ও ষাট হয়ে গেছে। চল চল আবার
পঞ্চাশ।
ট্রুথ, তো ট্রুথ চুজ করেছিস। কোয়েশ্চেন কি কোয়েশ্চেন জিজ্ঞাসা করা যায় তোমাকে ওকে করতে হবে। হ্যাঁ আমি বলছি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি দাঁড়া, এই প্রেজেন্ট টাইমে এখন বর্তমান কালে তোমার your boyfriend, তোমার বয়ফ্রেন্ডের নাম কি?
তোর বয়ফ্রেন্ডের নাম কি? সত্যি কথা বলতে হবে। না,
अरे कहना क्या चाहते हो?
বয়ফ্রেন্ডের নামে অক্ষর নাম বলতে হবে।
ও বি।
বি। গাইস তার মানে আছে, তার মানে আছে।
বি, ওর বয়ফ্রেন্ডের অক্ষর নাম বি।
अच्छा, हमको सिखा रिया है।
ভিডিওটাকে এখানেই শেষ করছি। আর যারা যারা চ্যানেল নতুন আছে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ও ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, ও যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে ডিসলাইকও করতে পারো, কোনো প্রবলেম নেই।
অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।
দেখা হবে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাবাই, লাভ you, জয়।
তো বন্ধুরা, এতক্ষণ যে ফাঁকা ফাঁকা বেশি কথা বলছিল সেটা আর কেউ না, ওটা হচ্ছে আমার ভাই। তো ভিডিওটা শুরুও করেছে আমার ভাই, ভিডিওটা শেষও করেছে আমার ভাই। ভিডিওটার এই গেমটা খেলারও প্ল্যান আমার ভাইয়ের। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। তো ভিডিওর আগে আমার ভাইয়ের কথাগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলো। টাটা।